এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। অর্থাৎ এখানে যদি আমরা একটা বর্গক্ষেত্র নিই, তাহলে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল যা হবে, আমরা এখানে ধরে নিচ্ছি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যেহেতু প্রত্যেকটি সমান, তাহলে এ একক করে ধরে নিচ্ছি। তাহলে এখানে যে কর্ণটা তৈরি হবে, তো এই কর্ণটা কী হবে? বাহু রুট টু, অর্থাৎ এ রুট টু। তাহলে এই কর্ণের উপর অঙ্কিত ক্ষেত্রফলটা আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটার দ্বিগুণ হবে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি যে ধরি বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান চিহ্ন এ একক। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কী হবে? বাহুর বাহু স্কোয়ার, তার মানে এ তার স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার বর্গ একক। এখন আমাদের কি করতে হবে? কর্ণের দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সমান চিহ্ন কী হবে? বাহু রুট টু, অর্থাৎ এ রুট টু একক। এখন আমাদের দেখতে হবে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। তাহলে সুতরাং কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান চিহ্ন কী হবে? এটাকে বাহু ধরলে বাহু স্কোয়ার, তার মানে হচ্ছে এ রুট টু তার স্কোয়ার বর্গ একক, অর্থাৎ কি হচ্ছে এখানে টু এ স্কোয়ার হয়ে যাবে বর্গ একক। এবার দেখো আমরা প্রথমে বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত পেয়েছি? এ স্কোয়ার, আর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী পেয়েছি? টু এ স্কোয়ার। তার মানে আমরা বলতে পারি যে সুতরাং যে বর্গক্ষেত্রের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অঙ্কিত বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত ক্ষেত্রফল অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ। এটাই হচ্ছে আমাদের প্রমাণ।